সামাজিক কোন সালিশ মিটিং বৈঠক হয় কিনা? দুই ভাইয়ের ভেতরে জায়গা নিয়ে দ্বন্দ্ব, বারো শতাংশ জায়গা, বড় ভাই পাবে ছয়, ছোট ভাই পাবে ছয়, মাঝখানে তাল গাছ। বড় ভাই বলে তাল গাছ আমি চাই, ছোট ভাই কয় তাল গাছ আমি চাই। লাগছে দ্বন্দ্ব। দ্বন্দ্ব যখন চরমে গরম, এলাকার বড় মাতব্বর মন্ডল সর্দার দাঁড়ায় মনে মনে কয়, তাদের দ্বন্দ্ব যত বাড়বে আমার ধান্দা তত বাড়বে। ঘুষখোর সর্দার সমাজে আছে না নাই? ঘুষখোর বিচারক সমাজে আছে না নাই? আজকের যুগে ইনসাফের বিচার হয় না, যেদিক থেকে টাকা বেশি পায় ওই দিকেই কথা কয়। এমন ঘুষখোর বিচারক সমাজে আছে না নাই? হ্যাঁ, বড় সর্দার বড় ভাইয়ের লোকে দেখা, কিরে তাল গাছ বলে তুই চাস? সর্দার মাতব্বর তুই কিছু চা পান না খাওয়াইলে তাল গাছ পাইবি? তো সর্দার মাতব্বরদের চা পানের দাম কত আমাদের এলাকার পাবলিকরা জানে, কম হইলেও হাজার পাঁচেক টাকা। হ্যাঁ, বড় সর্দারের ফি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বান্ডেল করে সর্দার সাহেবের পকেটে ঢুকিয়ে দিছে। সর্দার কই নুচিন্তা ডুফুর্তি আরামে গিয়া ঘুমা, আগামীকাল সকালে তাল গাছ তুই পাইয়া যাবি। ছোট ভাই খবর পাইছে বড় ভাই পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। ছাগল বিক্রি হয় বিশ হাজার, সর্দার বিক্রি হয় পাঁচ হাজার। আসেনি? যেই সর্দার মাতব্বর বিচারক টাকায় বিক্রি হয় সে তো ছাগলের চেয়েও অধম। নির্বাচনে তো আরো সস্তা, পাঁচশো টাকায় ভোট কিনন যায়, ঠিক না? ছাগলের দাম আছে, ভোটারের দাম নাই। আমাদের চরিত্র এত খারাপ, পাঁচশো টাকা দিলে যে টাকা দেয় হের পক্ষেই ভোট। ষাট জন থেকে পাঁচশো করে দুই হাজার টাকা নিছে, ষাট জনটাই ওয়াদা করছে ভোট দেবো। তো হুজুরে যাই না লেছে, কিরে বাটপার, তুই যে ষাট জনের লোক ওয়াদা করছস? কই হুজুর মাসলা জানা আছে, ঘরে আমার ষাটটা ভোট আছে, আব্বার আছে, আম্মার আছে, আমার আছে, বউর আছে, নিয়ত করছি ষাট জনে বাইকটা ষাট জনে দিয়ালাম, টাকাগুলো হালাল করে লাম। সুবহানাল্লাহ। এমন বাটপার সমাজ আছে না নাই? আমি তো খুব ভালো জানি, এই লাইলে ঘুরে আইছি, তো এই বাজারে আমি ঘুরে আইছি না। ছোট ভাই খবর পাইছে সর্দার পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। কত? ছোট ভাইয়ের চান্দি গরম, হাই হাই, সর্দার পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল, গাছ আর পাইলাম না। বিয়ে করছে একজন শিক্ষিতা মহিলা, বউ বড় শিক্ষিতা। রাতের বেলা বেগমের সাথে পরামর্শ করে, বেগম বড় ভাই তাল গাছ নিয়ে গেছে গা পাঁচ হাজার টাকায়। শিক্ষিতা বউ পরামর্শ দিছে, যেই সর্দার টাকায় বিক্রি হয় টেনশন নাই, টেনশন নাই, পাঁচের জায়গায় দশ দিয়া দিলেই হয়।
দশ হাজার টাকার বান্ডেল নিয়ে রাত তিনটা সময় সর্দার সাহেবের বাড়িতে হাজির। সর্দারকে এমন একটা টাইমে আইস, তাহাজ্জুদের টাইম, এ টাইমে দোয়া করলে দোয়া কবুল হয়। যা তাল গাছ তুই পায়া যাবি, কবুল হয়ে গেছে গা। তাহাজ্জুদের টাইমে তোরটা কবুল করলাম, নাউজুবিল্লাহ কর না। সকালবেলা দরবার শুরু, প্রথম প্রথম পাঁচ হাজার টাকার অ্যাকশনে বড় ভাইয়ের পক্ষে কথা কয়, শেষ সময়ে গিয়া গণেশ পাল্টায়া ছোট ভাইয়ের পক্ষে সুর দিয়া তাল গাছের রায় দিয়া দিল। বড় ভাই মাথায় হাত দিয়া কই সর্বনাশ সর্দার সাহেব। সর্দার কই কি করবো, ইডা ঠেলা মারছে ইডা, নাউজুবিল্লাহ কর না। আহা, কি করব তোর পাশে টান মারছে দোষে। এমন ঘুষখোর সর্দার মাতব্বর আছে না নাই? এদের আবার কদর আছে কিন্তু। দেখেন, আমি একটা দুঃখ নিয়ে প্রায়ই বলি, বাংলাদেশের সব মসজিদ মাদ্রাসাই, সব বলা যাবে না, সংখ্যাগরিষ্ঠ মসজিদ আর মাদ্রাসার ভেতরে এখন সভাপতি সেক্রেটারির পদ দখল করে সুদ করার ঘুষ করার দলেরা। আরো যদি ক্লিয়ার বলি, আপনি একটা মসজিদের ঠিকানা আমারে বলেন যেই মসজিদের সভাপতি রিক্সাওয়ালা, সিএনজি চালায় এমন একজন আছে, রাস্তা পরিষ্কার করে ঝাড়ুদার, তারে কেউ সভাপতি বানাইবো? এবারে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে, মসজিদটারে ঝাড়ু দেয়, ইমাম সাহেবরে খুব খেদমত করে, মুয়াজ্জিনের দায়িত্ব আদায় করে, ইমাম সাহেব গেলে নামাজও পড়াইতে পারে মাশাআল্লাহ, সবার আগে মসজিদে ঢুকে, সবার পরে মসজিদ থেকে বের হয়, এক পয়সা হারাম খায় না, বিবি বেপর্দা চলে না, খুব সুন্দর চলাফেরা, তার মতো বুজুর্গ এলাকার ভেতরে কেউ নাই। এরপরও কমিটির কোনায়ও তার নামটা নাই, একমাত্র অপরাধ হলো সে গরিব। একান্ন সদস্য বিশিষ্ট কমিটির ভেতরে একান্ন নম্বরে তার নামটা নাই, অথচ লোকটা সভাপতি হইলে এ লোকটারই বানান দরকার ছিল। যেহেতু লোকটা আল্লাহওয়ালা, যেহেতু মসজিদটারে কলিজা দিয়া মহাব্বত করে ভালোবাসে, মসজিদের সভাপতি হওয়ার প্রথম হকদার সে। গরিব হওয়ার অপরাধে সে সভাপতির পদ পাইল না। সুদখোর টাকার গরমে, ঘুষখোর টাকার গরমে, লাঠির গরমে, ক্ষমতার গরমে, যার টাকা আছে পয়সা আছে এলাকার লোকেরা তার আব্বা ডাইকাই না সভাপতি বানায়। মা গো মা, বড় লোকরা খুব বেজার হইব আমার উপরে। আর আমি চিন্তা করছি আমি চেয়ারম্যান, আমার লোকে কেডা কথা কইব। গরিব হওয়ার অপরাধে ভালো মানুষের দাম নাই, ঠিক না? আল্লাহ যদি আমার কথা কই তাহলে এমন হই, অনেক বড় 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 বুজুর্গ আলেম আছে যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমরা রাখি না, তারা বয়ান করলে মানুষ বয়ান শোনে না, আর আমার কণ্ঠবালা আমার বয়ান শুনবার লাগি মানুষ পাগল।